হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মেয়েটিকে আপনারা হয়তোবা অনেকে চিনতে পেরেছেন, খুব কম মানুষ হয়তোবা চিনবেন না। আপনারা অনেকে জানতে পেরেছেন তার সাথে কতটা মর্মান্তিক কাজ করা হয়েছে এবং অনেকে জানেন না। এই ভিডিও সম্পূর্ণ জানানো হবে। তারই সাথে কলকাতার মৌমিতার জন্য, অর্থাৎ এই মেয়েটির জন্য বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতিবাদ হচ্ছে। তো সেই নিউজটি এই ভিডিওতে কভার করা হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। কলকাতায় নারী চিকিৎসক মৌমিতা দেবনাথ ধর্ষণ ও খুনের প্রতিবাদে জানিয়েছে রাজশাহী বিদ্যালয়ের রাবি শিক্ষার্থীরা। শুক্রবার ষোলো আগস্ট সন্ধ্যা সাড়ে সাতটায় এর প্রতিবাদ রাজপথে নেমে আসা ভারতীয় প্রতি সংহতি জানিয়ে গণসংহতি ও মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানার আয়োজিত এই কর্মসূচি ধর্ষণ বিরোধী বিভিন্ন প্ল্যাকার্ড হাতে we want justice, no more rapist, justice for Moumita, justice for Moumita বলে স্লোগান দেন শিক্ষার্থীরা। কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক মেহেদী সজীবের সঞ্চালনায় আরেক সমন্বয়ক মেহেদী হাসান মুন্না বলেন, প্রতিটি ধর্ষণই রাষ্ট্র দ্বারা নিয়ন্ত্রিত। রাষ্ট্র ধর্ষককে তৈরি করে ও পৃষ্ঠপোষক করে। আমাদের আপুরা রাজপথের লড়াই সংগ্রামে সবথেকে বেশি নিরাপদ। সবাইকে বলবো সবাই ঐক্যবদ্ধ হয়ে যেখানে অন্যায় সেখানে আমাদের সঙ্গে থাকবেন। দুই হাজার এগারো সাল থেকে আঠেরো সালের মধ্যে বাংলাদেশে প্রায় চার হাজারের মতো ধর্ষণ হয়েছে, যেখানে বিচার পাওয়া গিয়েছে মাত্র পাঁচটির। আমরা বিশ্বাস করি বর্তমান সরকার সেই ধর্ষকের বা ধর্ষণের বিচার করবে। ভারত একবার প্রথম ধর্ষণের ঘটনা ঘটেনি, এর আগে ঘটেছে। আমরা এর সব ঠিক সঠিক সমাধান চাই। আমরা চাই আমাদের আপুরা স্বাধীনভাবে নিরাপদ বসবাস করুক। কর্মসূচিতে সহিংসত জানিয়ে অর্থনীতি বিভাগের অধ্যাপক ফারিদ্দিন উদ্দিন খান বলেন, সন্তান বৈষম্য বিরোধী আন্দোলন করে আমাদের যখন রক্তের দাগ মেশেনি তখন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের বিবেকের নাড়া দিয়েছে। আমরা ভারতের জনগণের দাবির সঙ্গে একমত জানাতে আসছি। আমি দাবি জানাচ্ছি ভারত সহ বাংলাদেশের যে ধর্ষণের ঘটনা ঘটেছে, যেমন বাংলাদেশে তনু হত্যা একটি উল্লেখযোগ্য ঘটনা, এর বিচার দাবি করেছি। বিগত সময়ে সে ধর্ষকের হত্যাকাণ্ড ঘটেছে, আমরা তার বিচার চাই। রাজশাহী বিভাগ বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক সানজিদ ঢালি বলেন, একজন ডাক্তার সবসময় তার কর্মস্থলকে নিজের দ্বিতীয় বাড়ি মনে করেন, আর সেই দ্বিতীয় বাড়ি মৌমিতা নির্মমভাবে ধর্ষণ ও হত্যার শিকার হয়। কিন্তু হাসপাতালের কর্তৃপক্ষ প্রথমে সেটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে, তার কারণে তারা খুনিদের ধরতে চায় না। আমরা বাংলাদেশ থেকে বলতে চাই এ ধরনের অন্যায় আমরা মেনে নেব না। তাছাড়া মোমবাতির প্রজ্বলন ছাড়াও ধর্ষণ বিরোধী কবিতা, গান এবং পারফর্মিং আর্টের এই প্রতিবাদে কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের সহস্রাধিক শিক্ষক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। তো এই ছিল বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতিবাদ। সামনে আরও চলবে ইনশাল্লাহ, যতক্ষণ না আমরা একটা ন্যায় বিচার পাবো। তারই সঙ্গে যারা এখনও জানেন না কী ঘটনা বা কী ঘটেছে তাদেরকে আমি একটু শর্ট করে বলে দিতে চাই। প্রসঙ্গত, গত শুক্রবার নয় আগস্ট ভারতের কলকাতা আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরে মৌমিতা দেবনাথ বয়স তিরিশ, ধর্ষণের অভিযোগ ওঠে। আরজিকর মেডিকেল কলেজ স্নাতকোত্তর ও দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন মৌমিতা। শুক্রবার দুপুরে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সেমিনার হল থেকে মৌমিতা দেবনাথের রক্তাক্ত লাশ উদ্ধার করা হয়। ইতিমধ্যে মৌমিতার পোস্টমর্টম থেকে একটি আপডেট নিউজ আসে, যেখানে মৌমিতাকে প্রায় আঠারো থেকে বিশ জন ধর্ষণ করে, তার উপরে তাকে গলা চেপে রাখে, এতটা গলা চেপে রাখে তার চোখ থেকে রক্ত বেরিয়ে পড়ে এবং তার শরীরে একশো তেরোটা কামড়ের দাগ থাকে এবং তার শরীর থেকে একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া যায়। এভরিওয়ান, আপনারা নিজেরা চিন্তা করুন একটা মানুষের কতটা গলা চিপ দিয়ে ধরে রাখলে তার চোখ থেকে রক্ত পড়া শুরু হয়। সো আর কিছু বলা নেই, আমরা শুধু জাস্টিস চাই। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সব স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।